আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল ফাজরা ফি জামাতিন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করলো, ওয়াকাদা সুম্মা ইয়াযকুরুল্লাহ, তারপর বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করতে থাকলো, হাত্তা তাতলু শামস, সূর্য উঠে গেল, সুম্মা সাল্লা রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করলো। আল্লাহ নবী বলছেন, লা আজরুন কাজরে হাজ উমরা তাম্মা তাম্মা তাম্মা, লোকটি নেকি পাবে হজ উমরার সমান, লোকটি নেকি পাবে হজ উমরার সমান, লোকটি নেকি পাবে হজ উমরার সমান। পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা, কবুল হজ কবুল উমরা, কবুল হজ কবুল উমরায় যত নেকি পাবে, এই যে সূর্য ওঠার পর পরই দুই রাকাত সালাত আদায় করলো, এতে তত নেকি হবে। আমি অনুবাদক, আমি বাড়তি কিছু বলিনি। ফজরের সালাত জামাতে আদায় করেন। আব্দুর রাজ্জাক সাহেব, আমরা তো মহিলা মানুষ, মসজিদে যাই না, যেতেও পারি না, ব্যবস্থাও নেই। আচ্ছা ঠিক আছে, আপনি বাড়িতে পড়েন, ফজরের সালাত আদায় করে আপনি ওখানে বসে থাকেন, পেশাব পায়খানায় যেতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, প্রয়োজনে হেঁটে হেঁটে তাসবিহ তাহলিল করতে পারেন, নিজের সাংসারিক কাজে জড়াবেন না, ছেলে মেয়েকে ধমকাতে যাবেন না, কোনো সাংসারিক কাজে জড়াবেন না। পেশাব পায়খানার কাজ সেরে এসে হেঁটে হেঁটে না হলে বসে বসে তাসবিহ তাহলিল করবেন। বসে বসে তাসবিহ করতে করতে সূর্য উঠেছে মাত্র, সম্পূর্ণ উঠেছে মাত্র দুই রাকাত সালাত আদায় করেন, তাহলে পূর্ণ হজ পূর্ণ উমরার নেকি হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তার নাম সলাতুল ইশরাক। এবার সলাতুল জোহা, চাস্তের সলাত। উম্মু হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতাহু ইয়াউম ফাতে মক্কা, যেদিন মক্কা বিজয় হয় সেদিন আল্লাহর নবী উম্মু হানির বাড়িতে ঢুকলেন। ওয়াসাল্লা সামানিয়া রাকা, তিনি আট রাকাত চাস্তের সালাত আদায় করলেন। তিনি খুব সংক্ষিপ্ত আদায় করেছিলেন। গায়রা আন্নাহু ইউতিম রুকু ওয়া সুজুদা, তবে তিনি রুকু সিজদা খুব ধীরে পূর্ণ করেছিলেন। আপনার ভিতরে কিন্তু রুকু সিজদারই অভাব আছে, আপনি নিজেকে দেখেননি, খালি গেলেন আর আসলেন, এটা হবে না। আপনি নিজেকে দেখেননি যে রুকু থেকে আপনি ভালোভাবে উঠে নিনি, সিজদায় চলে গেছে। ধর্ম কি আপনার এখানে এসে পাগল হয়ে গেছে নাকি?
রুকুতে একবারে সোজা হয়ে যাবেন, লম্বা পিঠটা, দাড়িটা একবারে হাড্ডিটা সোজা হয়ে থাকবে, রডের মতো হয়ে থাকেন, ওখানে তাসবিহ তাহলিল করেন। এবার একবারে সোজা উঠে দাঁড়ান, দাঁড়িয়ে থাকেন, তাসবিহ তাহলিল জিকির আজকার কিছু তাসবিহ পড়েন। সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইবান মুবারাকান ফি মিলা সামাওয়াতি মিলাল আরদ মিলা বাইনাহুম মিলা মা শাইতা মিন শাইইন বাদ, আরো কত। এরপরে আপনি সিজদায় যাবেন। খুব সংক্ষিপ্ত করে আট রাকাত পড়লেন, তবে তিনি রুকু সিজদা ঠিক মতো করেছিলেন। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম চাশতের সালাত সম্পর্কে। তিনি বললেন আল্লাহর নবী চাশতের সালাত আদায় করেছেন চার রাকাত। সম্মানিত দিনী ভাই বোন, আট রাকাতে কি নেকি হবে তা আল্লাহ নবী বলেননি, নেকি হবে। চার রাকাতে কি নেকি হবে তা আল্লাহ রাসূল বলেননি, নেকি হবে। এবার দুই রাকাত সংখ্যায় কম কিন্তু নেকি অনেক বেশি। একটু খেয়াল করেন, এবার আসছে দুই রাকাতের পালা। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসবিহু আলা কুল্লি সালামা মিন আদম সাদাকা। প্রত্যেক সকালে আদম সন্তানের উচিত প্রত্যেক জোড়া জোড়ের বিনিময়ে দান করা। জোড়া বোঝেন আপনারা? এই যে হাতের জোড়া, পায়ের জোড়ায় জোড়া, আদম সন্তানের গায়ে তিনশো ষাটটি জোড়া আছে, জোড় আছে। তাহলে নবী বলছেন আদম সন্তানের উচিত সকালে সকালে প্রত্যেক জোড়ায় দিনে দান করবে। এই কথা বলার পরে আবার আল্লাহ রাসূল নিজেই বলছেন, শোনো, বেকুল্লে তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বলে দানের নেকি হয়। অবেকুল্লে তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়। আমরুন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়। নাহিনুল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। ওয়াইয়াজজি রাকাতাইনে ইয়ারকাউ মামিনা দোয়া, সব মিলে যত নেকি হয় চাশতের দুই রাকাত সালাত আদায় করলে তত নেকি হয়। মনে হয় বেখিয়াল ছিলেন। এই ছেলে, তোমার পাশ থেকে যেন কোনো ছেলে উঠতে না পারে, বোকামির পরিচয় আমাকে দেবেন না। আর এখন দোকানপাটে বসে চা খাবেন না, নিজেকে এত খারাপ মনে করিয়েন না, নিজেকে মনে করিয়েন না যে আমি গরু ছাগল। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে আমি ফাঁকি দিতে আসিনি। একটা বাক্যের মূল্য এক কোটি টাকা।
অতএব ভদ্রতা বজায় রেখে এক পায়ে দাঁড়িয়ে থাকেন, নড়াচড়া করবেন না। আমরা আলোচনার কাছাকাছি চলে আসছি। আমি কষ্ট দিয়ে কোনো আলোচনা করি না। আর আমি আব্দুল্লাহ বিন ফজল রাহেমাহুল্লাহ নই যে বড় আলেম ঘন্টার ঘন্টা বক্তব্য দিব, এটাও নই। কাজে আপনি ভদ্রতার পরিচয় দিবেন। দোকানপাটে বসে এখন চা খাবেন না। আমি কথা বলবো আর আপনি চা খাবেন, এত ঘৃণিত কাজ করিয়েন না। চা একটু পরে খায়েন। আর আজকে হাট বাজার করে নিতে হবে এটাও মনে করিয়েন না। এতগুলো মিলে যত নেকি হয় চাস্তের দুই রেখাত সলাতে সেই নেকি হয়। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিল ইনসানি সালাসামিয়া ওয়া সিত্তুনা মাফসালান, আদম সন্তানের গায়ে তিনশো ষাটটি জোড় জোড়া আছে। ওয়া আলাইহি ইয়াতাসাদ্দাকা আন কুল্লি মাফসালিন মিনহু সাদাকা, আদম সন্তানের উচিত প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করা। এইটা একটা হাফেজি কওমি মাদ্রাসা যেখানে এসেছেন, ওনারা আমাকে বলেছিলেন যে আপনি একটু বক্তব্য বন্ধ করে পাঁচ মিনিট আদায় করার সুযোগ দিবেন। তাই আমি বললাম এমন কাজ আমি কোনোদিন করিনি, করতেও পারবো না। তো যেহেতু এটা প্রতিষ্ঠান, কাজে যাওয়ার সময়তে পাঁচ দশ পঞ্চাশ দুশো পাঁচশো দিয়ে যাবেন, নিজেকে ক্ষতিগ্রস্ত মনে করিয়েন না। আমি কথার মাঝে আছি, আপনাকে আমি কষ্ট দিতে চাচ্ছি না। যেটা দিবেন সেটা টিকবে, আর যেটা নিয়ে চলে যাবেন দিব বলে দিলেন না, ওই পরিমাণ ক্ষতি হয়ে যাবে। হাদিস বুখারী মুসলিম কিভাবে ক্ষতি হবে আপনি জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না, দেখবেন ক্ষতি। তিনি বললেন প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করতে হবে। সাহাবীগণ বললেন মাইয়ুতি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করতে পারবে এমন কে আছে? তখন আল্লাহ রাসূল বললেন আলোখাতা ফিল মসজিদ ইবিতাহা, কেউ যদি মসজিদে সিকেন ময়লা দেখে মসজিদ ঝাড়ু দেয়, তাহলে সব জোড়ের বিনিময়ে যত নেকি হবে, মসজিদ ঝাড়ু দিলে তত নেকি হবে। তারপরে বলছেন সুম্মা তারিক, রাস্তা থেকে কেউ যদি কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয় তাহলে সব জোরের বিনিময়ে দান করে যত নেকি হবে, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দিলে তত নেকি হবে। আপনার বাড়ির পাশে কুকুর মরে পড়ে আছে, আপনি সরাবেন না চেয়ারম্যান? আপনি সরাবেন, এটাই উচিত। আর মনে রাখবেন, হরতাল চিরদিনের জন্য হারাম, রাস্তাঘাট বন্ধ করা চিরদিনের জন্য হারাম, কিয়ামত পর্যন্ত হারাম। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে এই আলোচনার শেষে এসে বলছি, তিনি বলছেন যে দুই রাকাত চাশতের সালাত আদায় করলে প্রত্যেক জোরের বিনিময়ে দান করে যত নেকি হবে তত নেকি হবে। তা হলো চাশতের সালাত। এবার চলেন সালাতুল হাজা, প্রয়োজনীয় সালাত। প্রয়োজনীয় সালাত কোনোদিন দেখেছেন? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, দেখি আপনি পারেন কিনা, আপনার সাহস হয় কিনা, আপনি বুঝেন কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে এক এলাকায় ঢুকেছিল। ইব্রাহিমকে বলা হলো যে এই মহিলা আপনার সাথে কে? এই মহিলা আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী, হয় সারা পৃথিবীতে চিরদিনের জন্য সুন্দরী, আর না হলে ওই সময় পৃথিবীতে যত মহিলা ছিল সবার মধ্যে সুন্দরী। তো বললেন তিনি, এটা আমার বোন। তারপরে বললেন যে দেখো সারা, আমি কিন্তু তোমার কথা বলে দিয়েছি যে তুমি আমার বোন, তুমি যদি এখন বলো যে ইনি আমার স্বামী, তাহলে আমি কিন্তু মিথ্যুক প্রমাণ হয়ে যাব। সারা, সারা তুমি মনে রেখো, ইন আলালার যে মোমেন গাইরো গাইরোকে, এই মাটির ওপরে আমি আর তুমি ছাড়া কেউ মুসলমান নেই। এই হিসাবে আমরা ভাই বোনও বটে। এই কথা বলার পরেও তিনি স্ত্রীকে রক্ষা করতে পারলেন না। ফারসালা বেহা ইলাইহে, স্বৈরাচারী শাসকের কাছে তিনি স্ত্রীকে পাঠিয়ে দিলেন। যখন স্ত্রী ঘরে ঢুকলো, ফাকামা ইলাইহা, স্বৈরাচারী শাসক দাঁড়ালো তাকে ধরার জন্য। সারা বললেন, থামেন, আগে অজু হবে, দুই রাকাত সালাত হবে, তারপরে কথা। তিনি অজু করলেন, দুই রাকাত সালাত আদায় করলেন। তারপরে তিনি বলছেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, আমানতু বিকা, আমি তোমাকে বিশ্বাস করি, অবে রাসূলেকা, তোমার রাসূল ইব্রাহিমকে নবী বলে আমি বিশ্বাস করি, ওয়া আহসানতু ফারজি লিল্লাহ যাওজি, আমার স্বামী ছাড়া আমার লজ্জা স্থান আমার জিন্দেগিতে কাউকে কোনোদিন ব্যবহার করতে দিনি, আমি কোনোদিন জেনা করিনি। আমার এই তিনটা কথা যদি ঠিক হয়ে থাকে এক, আমি তোমাকে বিশ্বাস করি। দুই, আমি তোমার নবী ইব্রাহিমকে নবী বলে মেনে নিয়েছি। তিন, আমি কোনোদিন জেনা করিনি। এই তিনটা কথা যদি ঠিক হয়ে থাকে, ফালা তুসাল্লে তালায়াল কাফেরা, তাহলে তুমি নির্জন ঘরে কাফেরকে আমার উপরে জয় করো না। কথা বলা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে, এই মেয়ে, ঢং ঢং করে এসেছো, ঢং ঢং করে যাচ্ছ কোথায়? যাচ্ছ কোথায়? দুলা ভাইয়ের মোটর সাইকেলে চড়ে এসেছো? শরম পাও না একটু? ওভাবে যাচ্ছ কেন? কথা আমার শেষ হয়ে গেছে। তুমি দূরে কাজ সালাত আদায় করে এভাবে বলো তো দেখি, তোমার কেমন সাহস? তুমি বলছো আমার ছেলে পড়াশোনা করে না, তুমি বলছো আমার স্বামী আমার কথা মানে না, তুমি অনেক অভিযোগ করছো, তুমি এইভাবে দূরে কাজ সালাত আদায় করো তো দেখি। আমি আল্লাহকে মানি, আমি নবীকে মানি, আমি কোনোদিন জেনা করিনি, তুমি এইভাবে বলো তো দেখি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, নিরাশার কিছু নেই। জেনা যদি কোনোদিন হয়েই থাকে, আজকে আপনি আল্লাহকে বলেন, আর কোনোদিন আমি এই পাপের সাথে জড়িত হব না। কোন পুরুষ যদি তোমাকে জেনার কথা বলে, তাহলে তুমি বলি আমি আল্লাহকে ভয় করি, তাহলে তুমি অন্যায় করার পরেও বিচারের মাঠে তুমি বিশেষ ছায়াতলে থাকতে পাবা। উপস্থিত বৈঠকের যুবক, আমি তোমাকে বলছি, আজ থেকে যদি তুমি জেনা বন্ধ করতে পারো, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা। প্রমাণ ওই যে ওই যে ওই যে তোমার জানা আছে, ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল, হাঁটতে হাঁটতে বৃষ্টি আসলো, তারা একটা গর্তে ঢুকে গেল, পাহাড় একটা গর্তের মুখে এসে পড়লো। তিনজনের একজন বলল, বাপ মাকে ভালোবাসি, পাথরটা সরিয়ে দাও। কিছু অংশ সরিয়ে দেওয়া হলো। তিনজনের একজন বলল, একটা লোককে কাজে নিয়েছিলাম, অর্ধেক দিন পরে চলে গেছে, টাকা দিতে চেয়েছিলাম নেয়নি, টাকা বেশি করেছিলাম গরু ছাগল, একদিন এসে বলল অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম গরু ছাগল সব নিয়ে যাও। আমাকে বলল মজাক করবেন না, অর্ধেক দিনের পারিশ্রমিক দেন। আমি বললাম মজাক করিনি, তুমি সব নিয়ে চলে যাও, তোমাকে সন্তুষ্ট করার জন্য এত কিছু করেছিলাম, দিয়ে দিয়েছি, দয়া করে পাথরটা একটু সরিয়ে দাও। আল্লাহ বললেন ঠিক আছে, দিলাম। তৃতীয় জন বলল, আমার চাচাতো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম, ও বলেছিল একশোটা স্বর্ণ মুদ্রা দিতে হবে, ও হাড় ভাঙ্গা পরিশ্রম করে একশো টাকা সংগ্রহ করেছিল, চাচাতো বোনের হাতে দিয়েছে, যে নাই বসেছে। তখন বোনে বলছে, এই আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ, এ আল্লাহর বান্দা, তুই আল্লাহকে ভয় কর, আমাকে অসতী প্রমাণ করিস না। ফাকুম তানহা, আমি ওখান থেকে উঠে গেছি, জেনা করিনি। এইটা যদি তোমার ভয় করে থাকি তাহলে পাথর একটু সরিয়ে দাও। সম্পূর্ণ পাথর সরে গেল, সবাই বের হয়ে গেলেন। তার মানে তুমি যদি নিজে থেকে জেনা বন্ধ করতে পারো, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আর একটা কথা বলে রাখি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কেউ যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারে, আল্লাহ বলছেন তার জন্য জান্নাতুল মাওয়া রয়েছে। জান্নাতুল মাওয়া পাওয়ার আশায় অশ্লীল কাজ বন্ধ করুন। আপাতত হাজা প্রয়োজনীয় সলাৎ শেষ করলাম, এবার সিদ্ধান্তের সলাৎ। জমি কিনতে চাচ্ছেন, বিবাহ করতে চাচ্ছেন, গরু ছাগল কিনতে চাচ্ছেন, আগে সলাতুল ইস্তেখারা করে নেন। আল্লাহ নবী বলছেন যে যখন মানুষ কোনো কাজের সিদ্ধান্ত নিবে, ফালিসলি রাকাতাইন, সে যেন দুই রাকাত সলাত আদায় করে। দুই রাকাত সলাত আদায় করে পরে অথবা সালাম ফেরার পূর্বে বলবে, আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা ওয়া আস্তাগদিরুকা বিকুদরাতিকা। হে আল্লাহ, আমি তোমার জ্ঞানের মাধ্যমে এই মেয়েটাকে বিবাহ করতে চাচ্ছি, এই জমিটা কিনতে চাচ্ছি। ওয়া আস্তাগদিরুকা বিকুদরাতিকা, তোমার ক্ষমতা দিয়ে আমি এই কাজটা করতে চাচ্ছি। ওয়া আসআলুকা মিন ফাজলিকাল আযীম, তোমার বড় অনুগ্রহ আমি চাচ্ছি। আনতা তাকদিরু, তুমি পারো, আলা আকদিরু, আমি পারি না। অতা আলাম, তুমি জানো, আলা আলাম, আমি জানি না। আনতা আল্লামুল গায়ব, তুমি সব জানো। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুল ফি দীনি ওয়া মা সুআকিবাত আমরি। হে আল্লাহ, এই জমি যদি আমার জন্য কল্যাণ হয়, আমার জীবনের জন্য যদি কল্যাণ হয়, আমার পরকালের জন্য যদি কল্যাণ হয়, ফাকদিরু হলি, এই কাজ আমাকে করতে সক্ষম করো। ওয়াসিরু হলি, এই কাজ সহজ করে দাও। সুম্মা বারিকলি ফিহে, তারপরে তো তুমি বরকত দান করো। ফাইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শারুল ফি দীনি ওয়া মাসি ওয়া আকিবাত আমরি, যদি সিদ্ধান্ত নেও যে এই কাজ আমার জন্য ভালো নয়, আমার জীবনের জন্য ভালো নয়, আমার পরকালের জন্য ভালো নয়, তাহলে এই কাজ আমার থেকে সরিয়ে দাও আর আমাকে তার থেকে সরিয়ে দাও। অদ্রুলিয়াল খায়রা হাইসো কানা, আমার জন্য অন্য একটা ঠিক করে দাও। এর নাম হচ্ছে সলাতুল ইস্তেখারা, সিদ্ধান্তের সলাত। যে কোনো কাজ করতে যাবেন, দুই কাজ সলাত আদায় করবেন, এইটা পড়ে তারপরে সালাম ফিরবেন, আশা করি একটা ভালো ফল বেড়ে আসবে। তার নাম ইস্তেখারা, তার নাম সলাতুল ইস্তেখারা, তার নাম সিদ্ধান্তের সলাত। এবার চলে আসলাম সালাতুত তাসবিহ, তাসবিহের সালাত, এই হাদিস ঠিক নয়, যার কারণে আমরা এই সালাত আদায় করতে বলি না। তিনশো বার তাসবিহ বলতে হয়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার, চার রাকাত সমান তিনশো বার এই তাসবিহ পাঠ করে চার রাকাত সালাত আদায় করতে হয়। হাদিস ঠিক নয়, এই জন্য আমরা আমল করার জন্য বলি না। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমাদের সংক্ষিপ্ত বিবরণের প্রণাবৃত্তিতে বলি, উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, সংসার ভালো করে পরিচালনা করার চেষ্টা করেন, স্বামীর উপরে কখনো আপত্তি তুলবেন না। চারটা কাজ আপনাদের সবার জন্য থাকলো। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিটবেন না, দোকানের সামনে বসে সময় কাটাবেন না। এই চারটে জিনিস জরুরি বিভাগ থাকছে। এর সাথে আর একটা থাকছে যে চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হয় না। এক, জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হয় না। দুই, পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হয় না। তিন, মা শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হয় না। চার, রাতে সূরা মুলক পড়লে কবরের শাস্তি হয় না। উপরের তিনটাই কঠিন। জুমার দিনে মরণ হবে কিনা তা বলতে পারছেন না, শহীদ হবেন কিনা তা বলতে পারছেন না, পেট ব্যথায় মারা যাবেন কোন ব্যথা যে সেটা আল্লাহ ভালো জানে। চার, সূরা মুলক পড়া, তিরিশ আয়াত বিশিষ্ট একটা সূরা, সূরা মুলক রাতে যদি প্রত্যেক দিন পড়তে পারেন তাহলে কবরের শাস্তি হবে না। নয় ধরনের সালাতের সাথে সাথে আরো অতিরিক্ত দুই ধরনের কথা থাকলো। মর্মে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোনের নিকটে জরুরি দুইটি অনুরোধ। আমরা মুখে যেভাবে বলি সেভাবে কলমে লিখি, সেভাবে মিডিয়ায় বলি। মুখে বলার জন্য নিয়মিত দিনগুলি আছে। মুখে বলার জন্য ডিসেম্বরের বাইশ তেইশ রাজশাহীতে সম্মেলন আছে, তেসরা ফেব্রুয়ারি জামিয়া সালাফিয়া দিনাজপুরে আছে, মার্চের দুই তিন জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জে আছে। অনলাইন আল ইতিসাম টিভিতে সব আলোচনা পাবেন। মুখে বলছি, অনলাইনে বলছি, বই পুস্তকে কলমে লিখেছি। যাওয়ার সময়তে মাসিক আল ইতিসাম পত্রিকা ছাড়া কেউ যাবেন না। পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে, বই পুস্তকগুলি আছে। আজকের আলোচনা আপনার উপদেশ বইয়ে আছে, কেবল লাভবান বইয়ে আছে, জিজ্ঞাসার উত্তর আছে, কেউ খালি হাতে যাবেন না। সবাই বিশ টাকা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা, একশো টাকা সহযোগিতা করে যাবেন। আপনার পঞ্চাশ টাকা ক্ষতি হয়ে যাক, এইটা আপনি চাইবেন না অবশ্যই। আমি অনুরোধ জানাচ্ছি সবাই স্টেজে এসে টাকাগুলি দিয়ে যান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনার জন্য আন্তরিকভাবে দোয়া করছি, আল্লাহ আপনার দান কবুল করুক। কিছু বলবেন? আপনার দানকে আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।